বেশি ইঁদুরেও বলে।
বিদেশি ইঁদুর বলে।
হ্যাঁ,
তো দরদাম কেমন বিক্রি হইতেছে?
এটা এক হাজার টাকা করে জোড়া, এক হাজার টাকা।
জোড়া এক হাজার। আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নিয়ে আপনাদের মাঝে গাইবান্ধা সুন্দরগঞ্জ থানা বাইপাস এক ভাইয়ের শৌখিন পাখি ঘরে এসেছি। আপনারা সুন্দরগঞ্জ থানা থেকে কেউ যদি খামার করতে চান, অনেক বেকার ভাই যুবক আছেন, আপনারা খামার করে স্বাবলম্বী হতে পারবেন। এখানে কোয়েল পাখি, ইঁদুর, শৌখিন ইঁদুর, শৌখিন মুরগি এবং বিভিন্ন জাতের পাখি আছে। আপনার কেউ যদি খামার করতে চান, ভাইয়ের কাছ থেকে পাখি নিয়ে খামার করতে পারেন এবং বৃদ্ধি করে এখান থেকে আপনারা সেল দিয়ে লাভবান হতে পারেন। ভাইয়ের সাথে আমরা বিস্তারিত কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, ভালো আছেন?
হ্যাঁ আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আসেন তাহলে আপনার এখানে কি কি আইটেমের জিনিস পাওয়া যাবে একটু বলতেন।
আমার এখানে পাওয়া যাবে আপনার বিদেশি কবুতর, তারপর বিদেশি ঘুঘু আছে, তারপর বিদেশি পাখি পাখি আছে।
কেউ যদি খামার করতে চায় এখান থেকে নিয়ে খামার করতে পারবে তো?
হ্যাঁ করতে পারবে ভাইয়া,
যদি ঘুঘুর খামার করতে চায়, ঘুঘুর খামার।
হ্যাঁ এখান থেকে নিয়ে করতে পারবে।
ও, আপনার এখানে কি অস্ট্রেলিয়া ঘুঘু না?
হ্যাঁ অস্ট্রেলিয়ান আছে, তারপর ডায়মন্ড ডব আছে।
আচ্ছা, এখান থেকে খামার করে স্বাবলম্বী হয়ে বাচ্চা উৎপাদন করে আপনার কাছেই বিক্রি করতে পারবে তো?
হ্যাঁ বিক্রি করতে পারবে।
আপনি তো ক্রয় করতে পারবেন আবার।
হ্যাঁ আমরা ক্রয় করি এবং বিক্রয়ও করি।
ও আচ্ছা আচ্ছা, মানে সব পাখির ক্ষেত্রেই।
হ্যাঁ সব পাখির ক্ষেত্রে।
ও, আর কোয়েল পাখি কেউ যদি খামার করতে চায়, বড় ধরনের কোয়েল পাখির খামার
তাহলে আমরা পরামর্শ,
এবং মেডিসিন বিষয়ে যা যা।
মেডিসিন বিষয়ে যা যা লাগে আমরা পরামর্শ দেই এবং এখান থেকে ক্রয় করতে পারবে বা কিনেও নেই আমরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে খামার করব, এখানে বিক্রি করে স্বাবলম্বী হতে পারবেন। যদি সুন্দরগঞ্জে কোনো উদ্যোক্তা যদি থেকে থাকেন তা আপনারা খামার করতে পারেন ভাইয়ের সাথে পরামর্শ করে, যা যাবতীয় পরামর্শ এখান থেকে ভাই দেবে আপনাদের।
ঠিক আছে,
পাখির রোগ বিষয়ে সমাধান, আচ্ছা মেডিসিন বিষয়ে যা যখন যা যাবতীয় লাগে সবকিছু পরামর্শ পেতে পারেন, ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
টোটাল পরামর্শ দেই আমরা, ওষুধপাতি বা অন্যান্য সবটাই দেই।
আর আপনার ঠিকানাটা একটু বলতেন ভাই।
এটা সুন্দরগঞ্জ বাইপাস মোড়, জেলা গাইবান্ধা,
ও, আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় তো আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one seven one three seven two seven two one nine.
আপনি ভাই এই সেক্টরে কতদিন থাকি জড়িত?
তাও তো আপনার নিরানব্বই সাল থেকে।
নিরানব্বই সাল।
জি,
আগে কি কোনো জায়গায় দোকান ছিল না এই জায়গায়?
আমার এই জায়গায় দোকান ছিল, মাঝে একটু বন্ধ ছিল, আবার চালু করছি।
ও আচ্ছা, আবার চালু করছেন।
হ্যাঁ
তো এখন আমরা একটু দরদাম বিষয়ে একটু জেনে নেব ভাই। এইগুলো কি বিদেশি ইঁদুর না?
হ্যাঁ, ওটা বিদেশি ইঁদুর,
কি জাতের, এটার নাম কি বলে?
এটা বিদেশি ইঁদুরেও বলে।
বিদেশি ইঁদুর বলে।
হ্যাঁ,
তো দরদাম কেমন বিক্রি হইতেছে?
এটা এক হাজার টাকা করে জোড়া, এক হাজার টাকা।
জোড়া এক হাজার। এটা কি বছরে
এটা প্রতি মাসেই বাচ্চা দেয়, পাঁচটা সাতটা আটটা করে প্রতি মাসে বাচ্চা দেয়।
প্রতি মাসে বাচ্চা দেয়?
হ্যাঁ,
খায় কি এগুলো?
খায় আপনার ধান, গম, ভুট্টা, শাকসবজি, সব ধরনের খাবার খায়, ফল ফ্রুট।
ও, সব ধরনের খাবার।
হ্যাঁ
আচ্ছা, আপনি কেউ যদি খামার করতে চায় এখান থেকে নিয়ে, আপনি তো যখন বাচ্চা বৃদ্ধি হবে আপনি তো কিনে নিতে পারবেন,
হ্যাঁ, আমিও কিনে নেবো।
পারবেন তো শিওর?
হ্যাঁ হ্যাঁ শিওর।
আচ্ছা, আর কোয়েল পাখির বিষয়ে কত করে পিস বিক্রি করতে?
এটা আপনার পিস বিক্রি করি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এগুলো কি মেল না ফিমেল?
মেল আছে, ফিমেল আছে, ও জায়গায় দুটাই আছে।
ও, কেউ যদি ফিমেল নিতে চায়
তখন ওরা বেচে দেবো।
দিতে পারবেন?
হ্যাঁ
চল্লিশ টাকা করে রেট।
হ্যাঁ, চল্লিশ টাকা করে।
ও আচ্ছা, আপনার এখানে দেখতেছি মুরগি, এগুলো কি জাতের মুরগি ভাইয়া?
এটা আমেরিকান ব্রাহ্মা।
আমেরিকান ব্রাহ্মা।
জি,
তো এটা রেট কিরকম একটু যদি বলতেন?
এটা বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া।
জোড়া, হ্যাঁ,
এটা বছরে কিরকম ডিম দেয়?
আঠারো মাসের মতো।
আঠারো মাস। একটা না, মাঝে মাঝে গ্যাপ দেয় না?
না, গ্যাপ দেয় কিছুদিন। হ্যাঁ, মাঝে মধ্যে একটু গ্যাপ দেয়।
তো ইঁদুর গুলোর কি কোনো রোগ বালাই আছে?
না না, কোনো রোগ বালাই নেই, সবগুলো সুস্থ।
সুস্থ। আচ্ছা, তো আমরা আসি কবুতরে। তো এগুলো কি কবুতর ভাইয়া?
এটা ময়নার ঝাড়।
ময়নার ঝাড়।
হ্যাঁ,
রেট কিরকম এখন?
এটা আটশো টাকা থেকে এক হাজার টাকা বিক্রি হয়।
রানিং?
হ্যাঁ, ওটা নিউ অ্যাডাল।
আচ্ছা, তো এগুলো বিউটি রেট কিরকম?
তাহলে বিউটি হোমার। হ্যাঁ, এটা দুই হাজার আড়াই হাজার টাকা।
দুই হাজার আড়াই হাজার। নিচের রেট কিরকম এগুলো ভাই?
ওটাও বিউটি হোমার,
একই।
ওইরকম একই। হ্যাঁ,
আমরা যে দেখতেছি যে এগুলো কি বাকি
এটা বাজিগর। এটা হ্যাঁ, বাচ্চা।
বাজিগর, এগুলো বাচ্চা সব মেডাল।
হ্যাঁ, হলো বাচ্চা, সব বাচ্চা।
রেট কিরকম?
এটা তিন থেকে সাড়ে তিনশো টাকা জোড়া।
তিন থেকে সাড়ে তিনশো। মাশাল্লাহ। এগুলো দেখতেছি বিদেশি ঘুঘু না?
হ্যাঁ, ওটা ঘুঘু অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান ঘুঘু। এগুলো কি দামে?
এটা বাচ্চা, এটা ওটা আপনার তিন থেকে সাড়ে তিনশো টাকা বাচ্চা জোড়া।
বাচ্চা জোড়া তিন থেকে সাড়ে তিন।
হ্যাঁ,
এটা বছর কয়বার বাচ্চা দেয়?
এটা তো প্রতি এক মাস পর দেড় মাস পর বাচ্চা দেয়, দুইটা করে দেয়।
দুটা না একটা করে? দুটা করে। স্যার এগুলো কি করে?
এটা অস্ট্রেলিয়ান ঘুঘু, ওটা সাদা।
কবিতা এটা ঘুঘু?
হ্যাঁ,
আচ্ছা, কিরকম রেট ভাই?
ওইটা আপনার আটশো থেকে এক হাজার টাকা বিক্রি হয় জোড়া।
আচ্ছা, এটা তো কবিতর না?
হ্যাঁ, ওটা ভারতের ককা কবুতর, বাসিরাজ ককা।
কোকা। আচ্ছা, রেট কিরকম ভাই?
ওটা পঁচিশশো থেকে তিন হাজার টাকা বিক্রি হয়।
পঁচিশশো থেকে তিন হাজার টাকা না? এগুলো তো সব ঘুঘু না?
এটা অস্ট্রেলিয়ান ঘুঘু। হ্যাঁ,
অস্ট্রেলিয়ান। রেট কিরকম? একই
এটার একটু রেট বেশি, ছয়শো থেকে সাতশো টাকা রেট, সাতশো টাকা।
ছয় থেকে সাতশো টাকা। এগুলোর
এগুলো অস্ট্রেলিয়ান,
প্রাইস কিরকম একটু যদি বলতেন?
একই প্রাইস এরকম ছয় সাতশো টাকা।
আচ্ছা, এখানে দেখতেছি বাচ্চা, এটা কি কবুতর?
এটা আপনার ককা কবুতর,
কয়দিনের বাচ্চা এগুলো?
এটা আপনার পনেরো সতেরো দিনের বাচ্চা।
পনেরো সতেরো দিনের। এখানে বাচ্চা সহ নিতে পারবে তো না?
হ্যাঁ, বাচ্চা সহ পারবে,
একবারেই। কত রাখবেন?
বাচ্চা সহ পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা। আর এগুলো দেখতেছি, এগুলো কি?
এগুলো ককাটেল,
ককাটেল। রেট কিরকম?
তাহলে রানিং এলে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা না? এগুলো তো ককাটেল না?
হ্যাঁ, ককাটেল।
এগুলো তো ঘুঘু
তারপর এদিকে ঘুঘু আছে একটা, যে রাজঘুঘু উপরে এই সাইডে, এটা রাজ রাজঘুঘু, এটা এটা সিঙ্গেল আছে একটা,
সব। এটা কি? এটা জোড়া আছে না একটাই শুধু? রেট কিরকম রাখতেছেন ভাই?
এটা আপনার তিন হাজার টাকা পার পিস।
একটাই?
হ্যাঁ, একটাই।
এত দাম হওয়ার কারণ কি ভাই এটা?
এটা বাইরের তো, রাজঘুঘু বলে।
এই জন্যে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। এখানে ঘুঘু বাচ্চা দেখতেছি, বাচ্চা সহ।
হ্যাঁ, এটা চুইটাল, চুইটাল ঘুঘু, এটা
শুধু একটা বাচ্চা?
একটা বাচ্চা। এটা না, ওটা দুইটা দেয়, একটা ডিম নষ্ট হয়েছিল তো এই জন্য একটা আছে।
একটা করে দেয়? ও আচ্ছা আচ্ছা।
অস্ট্রেলিয়ান চুইটাল,
রেট কিরকম ভাই এগুলো?
এটা পঁচিশশো টাকা জোড়া।
বাচ্চা সহ তো নিতে পারবে না?
হ্যাঁ, বাচ্চা সহ পঁচিশশো।
ও আচ্ছা আচ্ছা। এই যে এগুলো দেখতেছি, এগুলো কি জাতের কবুতর ভাই?
এটা আপনার ফ্যান্ডেল কবুতর।
প্যান্ডেল।
হ্যাঁ, এটা সাড়ে চার হাজার টাকা
রেট কিরকম? জোড়া না?
জোড়া।
ডিম দিছে নাকি?
হ্যাঁ, ডিম দিয়ে তাপ দিবে লাগছে এটা।
ও আচ্ছা। আর
ওটাও ডিম দিছে, ওটা আপনার বিউটি হোমার,
এটা কি জাতের ভাই? বিউটি হোমার না? রেট কিরকম একটু বলতেন?
এটা আপনার সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা না? এগুলো কি ভাই?
এটা লক্কা কবুতর, হ্যাঁ,
লক্কা। একটু রেটটা বলতেন একটু।
এটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা। দেশি নাই তো না?
ওটা আছে, ও নিচে আছে।
দেশি আছে?
হ্যাঁ, ওটা আপনার না সুয়া চন্দন।
দেশি চন্দন
হ্যাঁ, ওটা পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো। এগুলো একই দাম?
এটা আপনার, এটা গোবিন্দর ককা,
আচ্ছা।
এটা বারোশো টাকা জোড়া। এখানে একটা আছে কিং।
কিং।
হ্যাঁ, ওটা কিং কবুতর, ওটা আপনার পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা না?
তারপর আপনার উপরে একটা আছে,
এটা
তার উপরে
এগুলো কি পাখি?
ওইটা আপনার বাজিগর,
বাজিগর। রেট কি রকম? অ্যাডাল নাকি ভাই?
ওইটা আপনার, হ্যাঁ, ওটা অ্যাডাল বাচ্চা সহ আছে, ওটা বারোশো টাকা জোড়া।
বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা সহ বারোশো।
আচ্ছা, আর এদিকে যে দেখতেছি এগুলো
ওখানে প্রিন্স আছে রানিং বাচ্চা সহ,
রেট কি রকম?
ওটা প্রিন্স রেট পাঁচশো টাকা করে জোড়া।
পাঁচশো।
তারপর এখানে কাঠঠোঁট আছে, নিচেরটা
ও আচ্ছা আচ্ছা, কি রকম?
ওখানে কাঠঠোঁট আছে, ওটা আপনার চার হাজার টাকা জোড়া।
আচ্ছা, আপনার কি এখানে পানির পাত্র, খাবার পাত্র এগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো আছে।
ও আচ্ছা, আর এগুলো কি দেখতেছি ভাই?
এগুলা ডায়মন্ড ঘুঘু আছে নিচে।
সাইজ কি এতটুকুই না বড়?
হ্যাঁ, এতটুকু এটা ডায়মন্ড,
প্রাইস কি রকম এগুলোর?
এটা ছয় থেকে সাতশো টাকা জোড়া।
ছয় থেকে সাতশো না? ডায়মন্ড সব না?
হ্যাঁ, এগুলো সব ডায়মন্ড। তারপরে পাখি আছে যে ইংলিশ, ইংলিশ বাজিগর,
রেট কিরকম?
ওটা আপনার ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, তারপর সে জাভা আছে সাদা,
এগুলো?
ওটা সাদা জাভা পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, রেট কিরকম? পনেরোশো। মাশাআল্লাহ। টিয়া পাখি নেই আপনার এখানে না?
না, টিয়া নেই। ওটা আপনার ইংলিশ বাজিগর বাচ্চা সহ আছে, ওটা দশ হাজার টাকা।
এগুলো দশ হাজার টাকা। এত প্রাইস হওয়ার কারণ কি?
হ্যাঁ, ওটা বাইরের, ওটা আপনার ইংলিশ বড় সাইজ, এই জন্যই ওটা।
ও আচ্ছা আচ্ছা। তো খাবার পাত্রগুলা
তারপর আপনার যে উপরে কোনোর আছে, কোনোর ওই যে উপরে এটা, হ্যাঁ ওটা কোনোর পাখি, ওটা
এই যেটা না, রেট কি রকম এটা?
ওটা আপনার বিশ হাজার টাকা জোড়া।
জোড়া বিশ হাজার অ্যাডাল।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা, তো খাবার পাত্রগুলো একটু,
ওগুলো পার পিস দশ টাকা করে খাবার।
খাবার পাত্র পার পিস দশ।
হ্যাঁ, আর পাশে একটা তিরিশ টাকা করে।
মেডিসিনও দেখতেছি,
হ্যাঁ, মেডিসিনও আছে। তারপর হ্যান্ড ফিডিং এর ইয়া খাবার,
এটা কি দেখতেছি এই যেটা মেডিসিনও দেখতেছি আপনার এখানে।
হ্যাঁ মেডিসিনও আছে।
ও আচ্ছা, কেউ যদি মেডিসিন নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ, আমরা দিতে পারবো মেডিসিন।
তো আপনার খাঁচা আছে না?
হ্যাঁ, খাঁচাও আছে, খাঁচা তো শেষ হলে রেডি করা লাগবে।
ও এখনো সাজানো।
হ্যাঁ
যদি ভিডিও দেখে আসে একটু কম বেশ করিয়ে রাখিয়েন ভাইয়া।
হ্যাঁ, একটু কম নেবো। হ্যাঁ।
আপনারা এখান থেকে যে কোনো পাখি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এবং এখানে সেল দিয়ে আপনারা লাভবান হতে পারবেন। যদি কেউ এভাবে তরুণ উদ্যোক্তা যদি থাকেন তা আপনারা শুরু করতে পারেন। আশা করি আপনারা লসের সম্মুখীন হবেন না। যা যাবতীয় মেডিসিন এবং খাবার প্রয়োজনীয় তথ্য পাবেন এখান থেকে আপনারা। দর্শক তাহলে ভালো থাকেন, দেখা হবে আগামী কোনো পর্বে। আল্লাহ হাফেজ।